আসসালামু আলাইকুম। অনেকের মনে এটা প্রশ্ন আসছে যে কোন জব সলিউশনটা ভালো হবে চাকরির জন্য কিংবা জবের জন্য, টপিক ভিত্তিক Job Solution কিনবেন নাকি প্রশ্নভিত্তিক Job Solution কিনবেন, সেটা আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। দুটোকেই আমি কম্পেয়ার করে আপনাদের সামনে সুবিধা অসুবিধা দুটোই তুলনা করে দিচ্ছি। এখন আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই কিনতে পারেন। প্রথমত টপিক ভিত্তিক জব সলিউশনের কথা যদি আসি তাহলে বলবো যে এটা প্রথমত বিগিনারদের জন্য খুবই ভালো, কারণ আপনারা প্রথমে যখন কোশ্চিন আকারে সাজিয়ে দেওয়া থাকবে এবং সেগুলোর জবের সলিউশন দেওয়া থাকবে তখন অনেকের বুঝতে খুব সমস্যা হয়। যেরকম ফার্স্টে আমি প্রফেসরের Job Solution পড়া শুরু করেছিলাম, তখন আমার নিজেরও একটু সমস্যা হতো, দেখা যেত যে আমি অনেক কিছু বুঝতে পারতাম না, কিংবা দেখা যেত যে পুরাটা যদি কমপ্লিট না হতো, মানে বলতে গেলে পুরো জবের পড়া যদি কমপ্লিট না হতো তাহলে সেই কোশ্চিন সলভ করতে গিয়ে মনে হতো যে আগে মনে হয় পুরোটা শেষ করা দরকার, তারপর আমি সেটার কোশ্চিনগুলো সলভ করব কিংবা অ্যানালাইসিস করব। সেক্ষেত্রে খুব কষ্ট হতো কিংবা মনে হতো যে যদি টপিক ভিত্তিক আলাদাভাবে দেওয়া থাকতো তাহলে খুব বেশি সুবিধা হতো। টপিক ভিত্তিক আলাদাভাবে দেওয়ার জন্য আরেকটা বড় সুবিধা হচ্ছে যে আপনারা বুঝতে পারছেন কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট এবং কোনটা কম ইম্পর্টেন্ট, কারণ এখানে প্রথমেই দেওয়া থাকে যে কোন কোন টপিকগুলো বেশি এসেছে, তো আপনারা সেটা নির্বাচন করে এখান থেকে আলাদাভাবে পড়ে নিতে পারছেন। আর প্রফেসরের এই জব সলিউশনটা আমি অনেক আগে থেকে পড়তাম, আমি বলতে গেলে এটা অনার্স ফার্স্ট ইয়ার থেকেই এটা আমি দেখতাম এবং এখানে দেখবেন যে আপনারা যে আমি এটা অনেক পড়েছি। তো আমার আপাতত এখন মনে হয় যে এটার একটা সুবিধা হচ্ছে আপনারা যখন পুরো কমপ্লিট করে ফেলবেন পড়াটা, তখন আপনার দেখা যায় যে কোশ্চিন তো আপনার এক সিরিয়ালে আসবে না, তো সেই ক্ষেত্রে আপনার কোশ্চিন অ্যানালাইসিসের কিংবা কোশ্চিন প্যাটার্ন আপনার ব্রেনে কিভাবে কাজ করছে সেটার জন্য এই জব সলিউশনটা ভালো হয় পুরোটা কমপ্লিট করার পর। অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আমি এখানে খেয়াল করেছি, প্রফেসরের যে টপিক ভিত্তিক না থাকার পরেও এখানে একসাথে যেই কোশ্চেনগুলো দেওয়া আছে সেটার ব্যাখ্যা কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং আমি বলবো যে যারা একদম পুরোটা কমপ্লিট করে ফেলেছেন পড়াশোনা, পড়াশোনা বলতে জবের পড়াটা কমপ্লিট করে ফেলেছেন, তারা মনে হয় যে এই প্রফেসরের জব সলিউশনটা কিনলে বেশি উপকার হবে। আর যারা নতুন তারা টপিক ভিত্তিক Job Solution কিনতে পারে।